আগামী একশো বছরে আমাদের পৃথিবীতে কি কি বড় পরিবর্তন আসতে পারে দেখুন। দু হাজার বিশ থেকে দু হাজার চল্লিশ সালের মধ্যে পৃথিবীর জনসংখ্যায় বড় ধরনের পরিবর্তন আসবে। বর্তমানে চীন পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ হলেও দু হাজার চল্লিশ সালের মধ্যে ভারত সেই স্থান দখল করে নেবে। এছাড়া স্থাপত্যের জগতেও আসবে নতুনত্ব। বর্তমানে সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা তার খেতাব হারাবে, কারণ জেদ্দা টাওয়ার নামেও আরও একটি উঁচু ভবন তৈরি হবে। ইলন মাস্কের স্বপ্নও এই সময়ে বাস্তবে রূপ পেতে শুরু করবে, কারণ তার স্টারশিপ রকেট মঙ্গলে মানুষ নিয়ে যাবে, আর সেখানেই প্রথমবারের মতো পৃথিবীর বাইরে মানুষের বসতি স্থাপন করা হবে। প্রযুক্তির দিক থেকে দেখলে তারবিহীন চার্জিং ব্যবস্থা আরও উন্নত হবে। এমনকি আমাদের পোশাকও হবে ডিজিটাল ফেব্রিক দিয়ে তৈরি, যাতে থাকা সেন্সর আমাদের স্বাস্থ্যের দিকে নজর রাখবে। বাড়ি তৈরির ক্ষেত্রেও আসবে বিপ্লব। ইটের বদলে বৈদ্যুতিক স্টোরেজ সেল ব্যবহার করা হবে, যা সূর্যের আলোয় চার্জ হয়ে বিদ্যুৎ উৎপাদন করবে। আমাদের পোষা প্রাণী হিসেবে রোবট কুকুর দেখা যাবে, যা অবশ্য ইতিমধ্যেই দেখা যাচ্ছে, তবে এ সময়ের মধ্যে আরও উন্নত হবে। আর যানবাহনগুলো একে অপরের সাথে যোগাযোগ স্থাপন করে দুর্ঘটনা কমিয়ে আনবে। টাইটানিয়াম ডাইঅক্সাইড নামে একটি পদার্থ ভবন থেকে শুরু করে জামা কাপড় পর্যন্ত সব কিছুতেই ব্যবহার করা হবে, যার ফলে সূর্যের আলো পড়লেই সেগুলো নিজে নিজে পরিষ্কার হয়ে যাবে। দু হাজার চল্লিশ থেকে দু হাজার ষাট সালের মধ্যে পৃথিবীর তাপমাত্রা বিশ্ব উষ্ণায়নের কারণে অনেকটাই বেড়ে যাবে, যার ফলে উত্তর মেরুর বরফ দ্রুত গলতে শুরু করবে। জনসংখ্যা বৃদ্ধির চাপে অ্যামাজন রেইন ফরেস্টের মতো বিশাল বনভূমির অর্ধেকই ধ্বংস হয়ে যাবে এবং পৃথিবীর অর্ধেক মানুষ পানির সংকটে পড়বে। তবে আশার কথা হলো, মঙ্গলে মানুষ পাঠানোর প্রক্রিয়া সফল হবে। সেখানে যন্ত্রের সাহায্যে জল ও অক্সিজেন তৈরি করা হবে এবং গাছপালাও জন্মানো শুরু হবে। পৃথিবীর ভ্রমণের জন্য এমন সুপারসনিক জেট তৈরি হবে, যা দিয়ে মাত্র আধা ঘন্টায় দশ ঘন্টার পথ পাড়ি দেওয়া যাবে। ইলন মাস্কের নিউরালিঙ্ক প্রকল্পের মাধ্যমে মানুষের মস্তিষ্কে চিপ বসানো হবে, যা মানুষের বুদ্ধিমত্তা বাড়াবে এবং বিভিন্ন রোগ নিরাময়ে সাহায্য করবে। এই চিপের সাহায্যে মানুষ কথা না বলে একে অপরের সাথে যোগাযোগ করতে পারবে। চিকিৎসা বিজ্ঞানে থ্রি ডি বায়োপ্রিন্টিং প্রযুক্তির মাধ্যমে মানুষের নষ্ট হয়ে যাওয়া অঙ্গ প্রত্যঙ্গ কৃত্রিমভাবে তৈরি করে প্রতিস্থাপন করা যাবে। এমনকি এমন প্রযুক্তিও আসবে যা মানুষের বার্ধক্যের প্রক্রিয়াকে অনেকটাই ধীর করে দেবে। মানুষের মস্তিষ্ককে হার্ড ডিস্কে সংরক্ষণ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর সেই মস্তিষ্ককে রোবটের দেহে স্থাপন করে পুনরায় জীবিত করার মতো চিন্তাভাবনাও এই সময়ে বাস্তবায়িত হতে পারে। একটি সার্বজনীন ভ্যাকসিনের মাধ্যমে প্রায় সব রোগের চিকিৎসা করা সম্ভব হবে।
দু হাজার একষট্টি থেকে একুশশো সালের শেষের দিকে মঙ্গলে মানুষের জনসংখ্যা প্রায় তিন লক্ষে পৌঁছাবে। পৃথিবীর বুক থেকে হাজার হাজার বছর আগে বিলুপ্ত হয়ে যাওয়া অনেক প্রাণীকে তাদের ডিএনএ ব্যবহার করে আবার ফিরিয়ে আনা হবে। মানুষ মহাকাশে থাকা গ্রহাণু থেকে প্রয়োজনীয় খনিজ সংগ্রহ করে জ্বালানি হিসেবে ব্যবহার করবে। স্টেম সেল প্রযুক্তির সাহায্যে মানুষ তাদের শরীরে হারিয়ে যাওয়া অঙ্গ যেমন আঙুল পুনরায় তৈরি করতে সক্ষম হবে। আয়রন ম্যান সিনেমার টনি স্টার্কের মতো আর্ক রিয়েক্ট প্রযুক্তির বাস্তব রূপ পাবে, যা জ্বালানি খরচ অনেক কমিয়ে দেবে। মানুষ অন্যান্য প্রজাতির প্রাণীদের সাথেও যোগাযোগ করতে পারবে। তবে এত অগ্রগতির পরও কিছু বিপদ থেকেই যাবে। একুশশো সাল নাগাদ জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবীতে খরা দেখা দেবে। অ্যান্টার্কটিকার প্রায় সমস্ত বরফ গলে যাওয়ায় সমুদ্রের জলস্তর প্রায় সাত ফুট বেড়ে যাবে। ফলে সমুদ্রের তীরে থাকা অনেক দেশ পানির নিচে চলে যাবে। অন্যদিকে পশ্চিম অ্যান্টার্কটিকা শুকিয়ে যাওয়ায় সেখানে নতুন করে উন্নয়ন কাজ শুরু হবে এবং জনসংখ্যাও বাড়বে। এছাড়াও সেই সময়ে এক কিলোমিটারেরও বেশি চওড়া একটি গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে আসতে পারে, যা পৃথিবীতে থাকা সমস্ত জীবন ধ্বংস করে দিতে সক্ষম। ভবিষ্যৎ সবসময় অনিশ্চিত, তবে বিজ্ঞানের অগ্রগতি আমাদের সেই অনিশ্চয়তার মধ্যেও আশার আলো দেখায়। আগামী দিনগুলোতে মানুষ হয়তো সৌরজগতের আরও অনেক গ্রহে নিজেদের বসতি স্থাপন করবে এবং তাদের জীবনযাত্রা আজকের দিনের চেয়ে সম্পূর্ণ আলাদা হবে।